হ্যালো বন্ধুরা, Devjani Dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে শনিবার। এই যে ভিডিওটা এডিট করতে পারিনি, তাই জন্য রবিবার তোমাদেরকে কোনো ভিডিও আমি দিতে পারিনি। পুরাতন যে ভিডিওটা ছিল সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। তো যাই হোক, আমি গাছে ফুল হলে না, ফুল টুকতে কি ঠাকুরকে পূজা করতে খুব ভালো লাগে, তাই না? আর দেশে বাড়ি হলে তো বাবা অনেক অনেক ফুল, আর এখানে তো সেরকম নেই, তাই যে কটা ফুল হয়েছে ওগুলো আমি তুলে নিচ্ছি ঠাকুর সেবার জন্য। আর আজকে না নীলকণ্ঠ হয়েছে, প্রত্যেক দিন ভোলে বাবাকে দিই, আজকে আর ভোলে বাবাকে দেবো না, আজকে ভেবেছি আমি দেবো কৃষ্ণকে। তো যাই হোক, পুজোটা সেরে নিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। পুজোটা আমার কমপ্লিট। এবার আমি যাই রান্না বান্না করে নিই। রান্না বান্না অবশ্যই কমপ্লিট। ছেলে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। এখানে কিছুটা রান্না বসেছে, আজকে দেরি হয়ে গেছে। যে ডিমের ঝোল করেছি, একটা ভাজি করেছি, ওটা নিয়ে বসে গেছে। তো এটা আমি কষা একটু দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে। তারপরে না হলে আবার যা হয়ে হোকবে। তো যাই হোক, ও ছোটো ছেলে অবশ্য এতক্ষণ আসেনি স্কুল থেকে, কে জানে আজকে দেরি হয়েছে, কারণ হচ্ছে ওর স্টার্ট ক্লাস হচ্ছিলো, তার জন্য দেরি হয়েছে। তো চলো এবার রান্নাবান্না। বড় ছেলে চলে গেছে স্কুল, আর ছোটো ছেলে অবশ্য চলে এসছে নিচে, শুয়ে শুয়ে দেখছে, চেয়ারে বসবে না, এত আলসি, সে শুয়ে শুয়েই দেখবে টিভি। আর আমি না চিয়া সিড একটু খেয়ে নিচ্ছি। যাই বলো বন্ধুরা, এই চিয়া সিডটা খাওয়ার পর না অনেকটা মানে পাতলা হওয়া যায়, যেটা আমার অবশ্য দরকার নেই, তাই আমি মানে তাহলে আমি চেষ্টা করলাম। আমার একজন বান্ধবী বললো, তুই প্রথমে খেয়ে দেখ, তারপরে না হলে আমি খাবো, তাই আমি ট্রাই করছি। ব্যাস অনেকটা কিন্তু আমি রেজাল্ট পেয়ে, আর না আমি মিউট করে দিয়েছি। এখানে না প্রত্যেক দিন কিছু না কিছু মাইক বাজতে থাকে। সামনে একটা তোমার পার্টি হল আছে, তো ওখানে জন্মদিন বিয়ে বাড়ি হলে না গান বাজনা সব হয়, তার জন্য মিউট করে দিচ্ছি। এটা বলছি যে আমি বাজারে যাব, তো বাজারে গিয়ে তারপরে আর দেখা হবে। বাজার থেকে আমি চলে আসলাম, এই যে ঘেমে একেবারে ঘ হয়ে গেছি। যাই হোক, কী কী নিয়ে এসেছি সেটা একটু শেয়ার করছি। এমনি নর্মাল ভুসিমাল বাজার যা হয় টুকটাক ওটাই বাজার করেছি, তেমন কিছু না। আর কুরকুরেটা দেখেই ছেলে প্রথম নিয়ে নিয়েছে, আর কুরকুরে আমরাও বেশ খেতে ভালোবাসি, তার জন্য। আর কী কী নিয়ে এসেছি সেটা একটু শেয়ার করলাম। ও সোয়াবিন নিয়ে এসেছি আর ব্রেড, ছেলে সোমবার খেয়ে যাবে তো তার জন্য। আর মাথা ব্যথা আমার প্রচণ্ড হয়, ধূপ তোমার হলুদ এরকম টুকটাক যেটা হয় আর কি, ওটা সব নিয়ে এসেছি। আর না প্রথম না এক বস্তা করে চাল নিতাম, কিন্তু নিয়ে আসতে পারি না, তাই আমি 5 কিলো করে নিয়ে আসি। তো এগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি।
চলে এলাম এই যে আমলকি। আজকে না আমলকি একটা রেসিপি বানাবো, এটাই আমি ছাড়বো না অবশ্যই। আর একটা চ্যানেল আছে দেবযানী ব্লগ অ্যান্ড রান্না চ্যানেলে, তোমরা গিয়ে ওখানে প্লিজ দেখে নিও, ফুল ওয়াচ করো। আর আমি সেখানেই এই রেসিপিটা দেবো, দারুণ খেতে হবে এই আমলকির আচারটা। তো যাই হোক, আমি বানিয়ে নিই, ধুয়ে ভালো করে এটাকে বানাবো, সেটাই একটু তোমাদেরকে দেখালাম। আমার বানানো হয়ে গেছে। এই যে কীভাবে বানালাম, কী করে বানালাম, আর এত সুন্দর রসগোল্লার মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্য কী করে হলো এটা কিন্তু তোমরা কিছুটাই দেখতে পেলে না। তার জন্য কী করতে হবে, আমার আর একটা চ্যানেল আছে, ওখানে গিয়ে তোমরা দেখো। তো আমি এগুলো জারে ভরে নিচ্ছি, অবশ্যই জারে ভরতে হবে, জারে না ভরলে কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য আগের থেকে আমার এই জারে আচার ছিল, সেটা শেষ হয়ে গেছে, তারপরে আমি এটাই আবার ভরলাম। আর না আমলকি খাওয়া খুবই ভালো, আর চুলে দিয়ে দেওয়াও খুবই ভালো উপকার। আর আমার স্টার্ট করে বলার কোনো দরকার নেই, তোমরা সবাই জানো আমলকি কতটা গুণাগুণ। আর আমার ছেলেরা খেতে বড্ড ভালোবাসে, এটা সারা বছরের জন্য মানে রাখা সম্ভব, তাই না? এই যে রবিবারে তোমাদের কাছে কোনো ব্লগ ভিডিও আমি দিতে পারিনি, কারণ হচ্ছে রবিবারে আমার চাপটা বেশি থাকে। সকালে চলে গেছি তোমার এতে বাজারে গেছি, বাজার করেছি, আবার বিকালে গেছি। আর শনিবারে যে এডিটিং করব না, আমার একজন দাদা এসেছিলো, তার সঙ্গে কথা বলতে বলতে রাত হয়ে গেছে, আর ভালো লাগলো না, তাই শুয়ে পড়েছি, রাত হয়ে গেছে, আর ভিডিও এডিট করা হয়নি, আর আমারও দেওয়া হয়নি, তার জন্য অসংখ্য মানে দুঃখিত যেটা বলতে পারো। এই যে দিয়ে দিয়েছি, কে কে এমনভাবে আমলকি করো একটু কমেন্ট করে বলো। আর যা যা জানো না করতে, তো তোমরা আর একটা চ্যানেলে গিয়ে ওখানে তোমরা দেখতে পারো। যাই হোক, এগুলো করে নিই। আর দুপুরে খাওয়া দাওয়া মানে ওই আছে, তারপরে পরে বিকেলে আসি। বিকেলে একটু ছাদে চলে এসেছি, একটু না একটা নেশা মতন হয়ে গেছে আমাদের, যাই বলো, ওই নেশা আর ছাড়বে না, মানে বৃষ্টি হলে একটু নেশা ছেড়ে যায়, আর তারপরেও আসি জানো তো। মানে বিকেল হলে ছাদে না আসলে যেন কিছুই ভালো লাগে না। তো দেখো রোদ হয়েছে, তার জন্য সবাই জামা কাপড় শুকিয়েছে, সেটা দেখাচ্ছিলাম। আর না দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, দেখেছো আমাদের বাড়ির সামনে, মা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আজকের জন্য এইটুকু, আবার আসবো অন্য একটা ব্লগ নিয়ে। রাধে রাধে বন্ধু।